আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো ভাত রান্না করা হয়ে গেছে, ডালটা এখন বাগার দিয়ে দিব। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা কিন্তু তোমাদের ভাইয়া কালকা কাটিয়ে দিয়েছিল নিজেই আইনা, আমার কাটতে হয় নাই। তো ভাবছিলাম রান্না করব, আর গ্যাস ছিল না, তার কারণে আর রান্নাটা হয় নাই। তো ভাবলাম সকাল সকাল রান্না করলে দুই বেলা হয়ে যাবে সুন্দর মতো, এই কারণে রাইতে ডিম ভাজি দিয়ে আলু ভর্তা দিয়ে ডাউল দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো এখন ডালটা বাগার দেওয়া হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এখানে মাছটা ভাজা হচ্ছে। তো এটা হচ্ছে রুই মাছ। তো মটরশুঁটি দিয়ে রান্না করব। মটরশুঁটি আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তো ছেলেটা আর ওর আব্বু খায়, তো ওদের জন্য রান্না করে দিচ্ছি। আর আমার জন্য একটা ভাজি রান্না করব আর মাছ খেয়ে নিব। সকাল সকাল রান্নাটা করলে দেখা যায় কি কাজটা খুব তাড়াতাড়ি আগায় যায়, আর গ্যাস যেহেতু থাকে না, এই কারণে সম্পূর্ণ কাজ কামের আগে রান্নাটাই করতে হয় বিশেষ করে। তারপরে রান্নাটা শেষ করে নাস্তা করি বাচ্চাদেরকে নিয়ে, নাস্তা করে তারপরে ঘরের কাজগুলো করে থাকি আর কি। তো রান্নার ফাঁকে আবার একটু গরম পানি করে কাপড়গুলো ভিজিয়ে নেই, যাতে কাপড়গুলো ভিজতে ভিজতে আমার রান্নাটা হয়ে যায়। নাস্তাটা করে তারপরে কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিলে দেখা যায় তাড়াতাড়ি শুকায় যায়। আর শীতের দিন দেখা যায় কাপড় সকাল সকাল না ধুইলে শুকায় না, আর গরমের দিন তো একটু তাপেই শুকায় যায় আর কি। তো জিরা ধনিয়া পাতা দিয়ে এখন তরকারিটা নামিয়ে নেব। তো সাইডে আবার গরম পানি বসাইছিলাম, এখন কাপড়টাও একটু ভিজিয়ে দিব। আর শীতের দিন তো প্রতিদিনই কাপড় থাকে কিছু না কিছু, তো কাপড়গুলো ভিজায় রাইখা এখন আবার ভাজিটা বসায় দিচ্ছি, কারণ ভাজিটা কাটা ছিল না, এই কারণে আর কি তরকারির সাথে বসাইতে পারি নাই। তো তরকারি বসায় দিয়া ভাজিটা কাটছি, কাপড়গুলো ভিজাইছি। এখন ভাজিটা বসায় দিয়া যতটুকু থালা বাসন ছিল ওগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ আমি থালা বাসন জমাই না, অনেক সময় আলসামি করি, সকালের থালা বাসনগুলাই হয়ে যায় আর রান্নার, আর রাতেরগুলো রাতেই ধুয়ে রেখে দিই। তো এই যে এখন শুকানো, রাতে যেগুলো ধুয়ে রাখছিলাম ওগুলো শুকায় গেছে, ওগুলো এখন জায়গাটা জায়গায় রেখে দিয়ে ভিজাগুলো আর কি রেখে দিলাম ওইখানে। তো ওইখানে দেখা যায় পানিটা ঝরায়া তারপরে এই ঘরে আইনা রাখি ছোট্ট র্যাকটার ভিতরে। তো আমার একটা অনেক বড় র্যাক ছিল থালা বাসন রাখার। তো আমি যখন এই বাসায় প্রথম আসি তখন আমার র্যাকটা চড়ে নিয়ে যায়, আর একটা ফিল্ডারের টেবিল আর একটা জুতার র্যাক। র্যাকটা চড়ে নিচে তো ভালোই হয়েছে, রুমের ভিতরে একদমই জায়গা নাই, যা কিছুই রাখছি তিনোটা রুমের ভিতরে একটু একটু করে জায়গা আছে। আর এখন শখ হইলেও কিছু কিনতে পারি না। তো ফাইনালি রান্নাটা হয়ে গেছে। ভাবছিলাম জায়গা যদি রুমের ভিতরে থাকতো একটা ডাইনিং টেবিল কিনতাম।
তো একটা ডাইনিং টেবিল কিন্তু কিনা হচ্ছে না জায়গার কারণে। তো রান্নাটা হয়ে গেছে, ভাবলাম চুলার পাটটা পরিষ্কার করেই যাই। যেহেতু আমি রান্নার পর পরে চুলার পাটটা পরিষ্কার না করলে আমার শান্তি লাগে না। আর আমার গ্রামের মা চাচিরা বলে রান্না করার সাথে সাথে চুলার পাড় পরিষ্কার করে নিতে হয়, আর না হয় চুলায় নাকি অভিশাপ দেয়। তো ওনারা যা বলে সব সত্য কথাই, আগের দিনের কথা কিন্তু সবই সত্য। তো এই যে নাস্তা করে নিয়ে এখন কাপড়গুলো ধুয়ে রোদ দিয়ে দিলাম, কারণ রোদ থাকতে থাকতে কাপড়গুলো ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখানে আমি এই কাজটা আগেই করে নিই। তো এখন বালতিটা একটু বুড়ায় রাখতাছি যাতে পানি না থাকলেও ব্যবহার করতে পারি। তারপরে এই যে বিছনাগুলো এক এক করে সুন্দর মতো, কারণ শীতের দিন এত কম্বল গায়ে দেওয়া লাগে, এক একজনের এক একটা, বাস করতে করতে একদম বিরক্ত লাগে। তো আজকে কিন্তু আমি একটু মুখে ফেস প্যাক লাগাইছি আপুরা, তোমরা কিছু মনে করো না। দেখা যায় সময় পাই না জানো তো, এগুলো কাজও একটা বাড়তি কাজ। তো শুধু সংসারের কাজ করলেও তো হবে না, নিজের একটু যত্ন নিতে হবে। এই কারণে একটু ফেস প্যাক মাখিয়ে নিলাম, এটাও শুকাবে, আমার কাজগুলোও হবে এই কারণে আর কি। তো এখন বিছনা গোছানো হয়ে গেছে, খাটের তলগুলো একটু সুন্দর মতো খুচগাছ করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ খাটের তল প্রতিদিন ঝাড়ু না দিলে, না মুছলে মনে হয় কি আমি ঘর মুছিই নাই, ঝাড়ুই দেই নাই আর কি। তো আমার সবগুলো রুম পরিষ্কার করা শেষ, এখন আমার বাচ্চার রুমে চলে আসলাম। তো দেখো আমার মেয়েটা আমার সাথে সাথে কাজ করতেছে, ও বিছনাদারি সব ঝাইরা লাইতে আছে আর কি। তো আমার লামিয়ার আব্বু বলে তোমার মেয়ে তোমার মতো হবে, এত কাজ করান না, মানে বেশি কাজ করতে পারে। তো আমি বলি যে আমার মেয়ে আমার মতো যদি কাজ না করলে তাহলে কেমনে হবে, কারণ মেয়েরা মায়ের মতো কাজ করা শিখলে ভালো, শ্বশুরবাড়িতে যায় কোনো ডাক শুনতে হবে না। অনেক মেয়েরা আছে শ্বশুরবাড়িতে যায় কাজ করতে পারে না, তাতে মায়ের কথা শুনতে হয় যে তোমার মা তোমারে কি শিখাইছে, এই কথা বলে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে শ্বশুরবাড়িতে আইসা কোনো দিনও কোনো কাজের জন্য ডাক শুনি নাই। আমি আশা করি আমার মেয়েও যেন না শোনে আর কি। তা আমার মতো যাদের মেয়ে আছে আপুরা অবশ্যই কাজ শিখাবেন। মেয়েরা যতই লেখাপড়া করুক না কেন ওদের সংসারটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর সংসারের সুখ আনে সংসারের মেয়েরা গোছ গাছ পরিপাটি, এগুলাতে মনও শান্তি লাগে, সংসারের কাজ কাম করতেও ভালো লাগে।
তো এর কার্পেটটার অবস্থা পুরা কাহিল হয়ে যায় প্রতিটা দিনই। তো এটা দেখা যায় উঠায় যদি ঝাড় না দেই, না মুছি, তাহলে আর ভাল লাগে না, অনেক ময়লা করে ফেলে আর কি। তো এখন এটা উঠায়া ঝাড় দিয়ে মুছে নিব। ঠান্ডার দিন একদিন পর পর মুছতে কয়, কিন্তু আমার ভাল লাগে না, প্রতিদিনই মুছা নিই। তাই সবগুলা রুম মোছা হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে গোসল করিয়ে আমি নামাজ পড়ে নিব, নিজে গোসল করি। তো গোসল করে নামাজ পড়ে আসছি, আর দেখি তোমাদের ভাইয়া কতগুলা বাজার নিয়ে এসেছে। তো বাজারগুলো এত সুন্দর তরতাজা। তো উনি বলতেছে আমাকে ক্ষীরা আর টমেটো কেটে দাও, তো আমি এগুলো একটু গুছায় রাখি, তারপরে দিচ্ছি তোমাকে। তো এখন তো দুপুরবেলা রোদ আর কি, তো বিট লবণ আর মরিচের গুঁড়া দিয়া টমেটো মাখা আর এই যে ক্ষীরাই মাখা খেয়ে নিলাম। তো ভাইয়ারা আপুরা, ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো জায়গায় একটু ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।